ফ্ল্যাট থেকে মায়ের বাড়িতে যেতে ওই পনেরো মিনিট মতো সময় লাগে, আর শ্বশুর বাড়ি যেতে মানে আমাদের পুরনো বাড়ি যেতে সময় লাগে প্রায় দশ মিনিট মতো। সেই কারণে যখন মন চায় তখনই চলে যাওয়া যায়। তো আগের দিন তোমরা ব্লগে দেখতে পেলে আমরা পুরনো বাড়িতে ছিলাম, মানে মা, আমি, আরশি তিনজনেই। ঘড়িতে তখন সাড়ে আটটা মতো বাজে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আরশি পেটে একটু গন্ডগোল করেছে, কয়েকদিন ধরেই দেখছি শরীরটা বিশেষ একটা ভালো যাচ্ছে না, সেই কারণে ভাবছি আজকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এখানে সকালবেলা ওকে আমি একটু মুড়ির ছাতু করে দিলাম, যাতে পেটটাও ভরা থাকে আর কোনো প্রবলেমও না হয়। চলো আজকে আরও একটি রৌদ্রোজ্জ্বল দিন শেয়ার করে নেওয়া যাক তোমাদের সাথে। সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী ঘটে সেটা হয়তোবা ব্লগের লাস্ট অবধি দেখলেই তোমরা বুঝতে পারবে। আর মুড়ির ছাতু দেখে ম্যাডামের গেছে মাথা গরম হয়ে, মুড়ির ছাতু খাবো না খাবো না বলে আমাকে গেছে রান্নাঘরে বলতে, আর আমি একটা চোখ গরম করে এই ঘরে পাঠিয়ে দিয়েছি। যাই হোক, এখানে ফোন নিয়ে বসে বসে কার্টুন দেখছে আর আস্তে আস্তে করে খাচ্ছে। সকালে উঠে ফ্রেশ হয়ে আমরা এখন চা খেতে বসেছি। পুরনো বাড়িতে গেলে বা আমাদের বাড়িতে গেলেই চা খাওয়া হয়। আর দুদিন ধরে যেহেতু সর্দি লেগেছে, সেই সপ্তাহখানেক ধরে শুধু দুদিনই বলে যাচ্ছি, বলো দুদিনটা কি আর শেষ হবে না? প্রায় সপ্তাহখানেক হয়ে গেছে সর্দি লেগেছে। তোমাদের সাথে তো ব্লগে শেয়ারই করছি। দিনকাল ভীষণ খারাপ যাচ্ছে, ভীষণ মানে ভীষণই খারাপ। শরীর ভালো না থাকলে যে কিছুই ভালো লাগে না, এটাই হচ্ছে তার প্রমাণ। কেউ কথা বললে হুটহাট করে রেগে যাচ্ছি, আশি বাবা ফোন করলে হয়তো অনেক সময় কথা বলছি না, এগুলোই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আরশির জন্য ওষুধ নিয়ে তারপরে এখন এই দাদার কাছ থেকে একটা ফুলের মানে ওই পাতাগুলোর চেন কিনে নিলাম। এবার চলে এসেছি আমাদের সোদপুরের একদম বিশাল বড় বাজার, মানে সোদপুর বাজারে। এখান থেকে কাকুর থেকে নিয়ে নিয়েছিলাম হচ্ছে বেদানা। এগুলোকে যদিও বেদানা বলে না, ডালিম টাইপের, ভীষণই ছোট ছোট, তবে সিজন যেহেতু সেই কারণে যখন কেটে রেখেছিল তখন দেখে মনে হচ্ছিল ভালোই হবে, কিন্তু অনেক সময় দেখা যায় ওনারা যেগুলো কেটে রাখে সেইগুলো কিন্তু ভালো ভালোই থাকে, মানে প্রায় লাল লালই থাকে। তবে বাড়িতে এনে অনেক সময় কিন্তু লাল হয় না। এটা আমার ক্ষেত্রে বহুবার হয়েছে, তবে জানি না এগুলো কেমন হবে। আর এই কাকুর কাছ থেকে বরাবরই আমি ফল টল কিনে নিয়ে আসি। কাকু একটু বয়স্ক ধরনের, তো যখন বলি পাঁচশো দাও তখন কখনো কখনো এক কিলো হাতে ধরিয়ে দেয়, যখন বলি আড়াইশো দাও তখন হয়তো বা পাঁচশো ধরিয়ে দেয়। তো সেই কারণে কাকুর সিস্টেম বুঝে আমার এখন ফল যদি পাঁচশো লাগে তাহলে আমি কাকুকে বলি আমাকে আড়াইশো দাও, কারণ আমি জানি উনি পাঁচশো ধরিয়ে দেবে।
সকালে একটু চা বিস্কুট খেয়ে গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর আগের দিন যে খিচুড়িটা করেছিল মা, সেই খিচুড়িটার কিছুটা ছিল, তো তিনজনের বেশ ভালো মতোই পেট ভরে গেছে সকালের খাবার। আর এখন আমি চলে এসেছি দুপুরের রান্না করতে। আর আমি রান্না করতে বসেছি, আরশি এসে বলছে আমাকে একটু ফোনটা দাও না, আমি একটু কার্টুন দেখব। কোথাও গেলেই হাতির পাঁচ পা দেখে। আজকে মূলো দিয়ে রান্না করব পুঁটি মাছের ঝাল। ভীষণ টেস্টি হয় এই মাছটা খেতে। যদিও মাছটা আমি বাজারে গিয়ে আজকেই কিনে নিয়ে এসেছি, তবে দেখে এত লোভ লাগছিল, সেই কারণে একদম মনের মতো করে আমিই রান্না করেছি।
ধনে পাতা কম হয়ে মানে ধনে পাতা কম হয়েছিল, ধনে পাতা ছিল না, আমি সবেমাত্র রেডি হয়েছি আর ধনে পাতার মানে সবজিওয়ালা দাদা ঢুকেছে, তো এখন ধনে পাতা কেটে এটার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, দেখা যাক।
আর ধনে পাতাটা দেওয়ার পরে মাছটার গেট আপটাই একদম চেঞ্জ হয়ে গেল। এইরকম ধরনের ছোটো ছোটো মাছে যদি একটুখানি ধনে পাতা দেওয়া হয়, ভীষণই টেস্টি হয় খেতে। আর আরশি এখানে একটু ঝোলটা খেয়ে দেখছিল কেমন হয়েছে। জানো তো, পাঁচশো মতো মাছ এনেছিলাম আমরা দুপুরবেলা তিনজনে মিলেই পাঁচশো মাছ আর প্রায় পাঁচশো মতো মূলো একবারে খেয়ে নিয়েছি। এত ভালো হয়েছিল খেতে যে হাত চেটে পুটে আমরা সবাই মিলে খেয়েছি। আর পড়াশোনার জন্য এখন আর কোথাও যাওয়া যায় না। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার বেরোতে হবে বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়িতে গিয়ে আরশির আবার পড়া রয়েছে চারটের থেকে। কোথাও এখন আর গিয়ে থাকা হয় না, সেই দিনের পর দিন থাকা প্রায় দু বছর আগেই ভুলে গেছি। যদিও সামনে থাকাতে এদিক সেদিক একটু যেতে পারি, কিন্তু যদি দূরে হতো তাহলে আর যাওয়া হতো না। তোমরা অনেকেই আমাকে মাঝে মাঝে কমেন্টে শেয়ার করো যে দিদিভাই আমার বাপের বাড়ি অনেক দূরে, আমি হয়তো বা যেতে পারি না। তবে কিছু করার থাকে না, একটা সময় পরে এইরকমই হয়ে যায় লাইফস্টাইল।
আজকে আজকেও আমি মাকে স্কুটি চালিয়ে নিয়ে এসেছি। মা মনে হয় প্রাণটাকে হাতে নিয়ে স্কুটির মধ্যে বসে থাকে। যেহেতু ডবল ক্যারি করতে মানে অতটা এক্সপার্ট নই, অতটা এক্সপার্ট কি এক্সপার্টই নই, তো আমিও মানে পাটাকে এরকম ঝুলিয়ে রাখি, মানে যাতে কোনো রকম ডিসব্যালেন্স হলে পাটাকে না অন্তত নামিয়ে দিতে পারি। তাহলে আমরা এখন ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার কথা হবে। চলো
ঘড়িতে তখন পৌনে ছটা মতো বাজে, আর আমরা দুজনে রেডি হয়ে বসে পড়েছি, কারণ আরশিকে একটু নিয়ে যাব ডাক্তারের কাছে। তোমাদের সাথে তো সকালবেলা শেয়ার করলাম, তবে ওর পাঁচ বছরের ভ্যাকসিনটিও জানো তো দেওয়া হয়নি। যাবো যাবো করে আর যাওয়া হয়নি। আরশির বাবা থাকলে সেই কবেই দেওয়া হয়ে যেত। ডেট ছিল জুন মাসে, মানে আরশির পাঁচ বছর হওয়ার পরপরই প্রায় ডেট ছিল, কিন্তু দেওয়া আর হয়নি।
তাহলে চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে আশির ভ্যাকসিন দিতে। আমি ছোটবেলায় যখন আশিকে ভ্যাকসিন দিতে যেতাম, প্রায় চার বছর অবধি প্রায় ঘন ঘন ভ্যাকসিন ছিল, চার বছর না তিন বছর অবধি। তো তখন কাউকে না কাউকে সাথে নিয়ে যেতাম। আর এই হচ্ছে ফার্স্ট টাইম আরশিকে ভ্যাকসিন দিতে যাচ্ছি, আমি আর আরশি দুজনে একা। চলো তাহলে ঝটাফট করে যাওয়া যাক, স্কুটি করে ভুম করে চলে যাবো। ডাক্তারের এখানে এসে কাঁদছে দেখো, কিছুই করবে না তুমি দেখো, কিছুই করবে না তুমি দেখো, শুধু জাস্ট একটা, হ্যাঁ ওই যে পিঁপড়ে কামড় দেয় না একটা, ওই রকম সাউন্ড হবে।
স্টিকার।
বলছি তিনজন এসছে, কার নাম আছে আগে?
হয়েছে? হ্যাঁ স্টিকার, ওটা প্রাইস।
পরপর দেবো না, ঠিক আছে লাগাও।
এটা কি?
ঠিক আরিফ গো এসছে তো?
প্রায় আট ন মাস পরে ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারও অবাক হয়ে গেছে, আরশিও অবাক হয়ে গেছে, আর আমিও অবাক হয়ে গেছি। জানো তো ছোটোবেলায় এত কাঁদেনি ভ্যাকসিন দেওয়ার সময়, কিন্তু এখন মানে আজকে দেখলাম সে কি কান্না।
ড্রাগন ফল এগুলো।
ড্রাগন ফল নয়, ছয়টা পমগ্রানেট
হ্যাঁ আয় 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 নিয়ে
আর তিনটে কমলা
কমলা
আর চার
চমল চমল আহা হা চমল চমল, কি যেন এই গানটা, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
ভারী সিরা এসআরকে ভারী বাগুন গুন ভাই বাবা আমি তুজা খানা সময় চুল জামাই জামাই জামা পায় জামাই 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 জামাই।
কি যেন ডান্সটা কেমন, এই জলের জলের বোতল মাথায় নিয়ে এরকম এরকম করে। আমি আমি এটা দিয়ে করি, এটা দিয়ে চমল চমল।
আমি করি বাই সিরা এসআরকে
এদিকে এদিক ঘুরে
বাই সিরা
এদিকে আসবে, এখানে
বাই সিরা
দেখি ছেড়ে পারিস নাকি।
যেতে পারবো।
হ্যাঁ কর।
বাই সিরা বাই সিরা এসআরকে ডালি পাগুন
ওইটা বড় হাত দিয়ে ধরলে হবে না, এরকম ফাঁকা রাখতে হয় এরকম। চমল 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 চমল। আই পড়ছে না তো।
চমল চমল
এই মাথা নাড়ালে হবে না, মাথা না নাড়িয়ে শুধু হাত নাড়াতে হবে। চমল চমল। দেখি পারিস নাকি।
চমল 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 চমল।
এই
আর তো আজকে Jingle bell, jingle bell, jingle all the way.
এত আয়োজন কিসের জন্য বলো তো?
Oh, what a Miss Prissy in a one horse Miss Sleigh. Come One plus do it no. Ever
Jingle bell, jingle bell,
Ever tennis where it no did it go. River and river on Trevi. Ho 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 ho.
এরকম করলে ওটা ভেঙে যাবে। Good night. হাতে ব্যথা হচ্ছে? হ্যাঁ, হাতে না পেটে?
আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ডক্টর বলেছে জ্বর বা ব্যথা দুটোই হতে পারে, সেই কারণে এসেই আগে ওকে জ্বরের ওষুধ আর ব্যথার ওষুধটা খাইয়ে দিয়েছিলাম।
তাহলে tata, bye bye, good night করছি সবাইকে। আশির আজকে হাতে ব্যথা হচ্ছে, ওইটা নিয়ে ফোন দেখলো এতক্ষণ, তখন ব্যথা হচ্ছিল না, কিন্তু এখন ব্যথা হচ্ছে, কারণ হচ্ছে ফোনটা রেখে দিয়েছে, সেই জন্য হাতটার মধ্যে একটু ব্যথা হচ্ছে। তারপর আবার যদি ফোনটা হাতে পেয়ে যায় তাহলে আর ব্যথা হবে না, বুঝলে? তাহলে চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো ব্লগটি একদমই কমেন্ট করে জানাতে ভুলো না। আমারও গলার অবস্থা ভীষণই খারাপ, ঠান্ডা মানে সর্দি লেগে গেছে গলায়, মানে বসে বসে গেছে। তাহলে চলো আজকে টাটা, বাই বাই করছি।